আজকে আপনাদেরকে দেখাবো আমি পটল দিয়ে সরিষা রান্না। প্রথমে আমি পটলগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি আগে বটির মধ্যে ছিঁড়ে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আদা আর রসুন বাটা। এগুলো একটু হালকা কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, পরে দিব মরিচের গুঁড়া, তারপরে দিব জিরার গুঁড়া, তারপরে দিব রাঁধুনির গুঁড়া, তারপরে দিব একটু গরম মশলার গুঁড়া। মশলাগুলো দেওয়া হলে আমি এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবার একটু এগুলো মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তার মধ্যে অল্প একটু পানি দিয়ে এখন সরিষা বাটাগুলো পটল ইয়ের সাথে, মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিলাম। এখন ঢাকনাগুলো উঠিয়ে আমি সে যে পটল ভাজাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দেওয়ার পরে এগুলো মেশানো হয়ে গেলে আমি এগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে এই যে দেখেন আমার তৈরি হয়ে গেল সরিষা দিয়ে পটল। দেখতে কত সুন্দর হয়েছে। আমাকে লাইক ও শেয়ার করবেন।